নমস্কার বন্ধুরা, আমি নূতন মন্দির দেখাবো। এর নাম নূতন মন্দির, কোনোদিনও পুরনো হয় না। এখনও যা সাজানো গোছানো নূতনই আছে, সারা জীবন নূতন থাকবে। এই নতুন মন্দিরে অনেক কিছু জিনিস, কি সুন্দর গাছপালা লাগানো, মন্দিরটা কি সুন্দর। সালকিয়ায় অবস্থিত এই মন্দিরটা, শিব মন্দির। এত বড় শিব যে বলার কিছু নেই। সারা পশ্চিমবঙ্গে মনে ইচ্ছে বড় শিব ঠাকুর কোথাও নেই। আপনাদেরকে শিব ঠাকুরটা দেখাচ্ছি। মন্দিরটা দেখুন, হাওড়ায় অবস্থিত। এই মন্দির দেখার মতো, আপনারা চলে আসুন তাড়াতাড়ি নতুন মন্দির। হাওড়া স্টেশন থেকে বেশি দূর না, সামান্য একটু রাস্তা। সুন্দর মন্দির, সাজানো গোছানো গাছপালা, কি সুন্দর সুন্দর গাছপালা দেখে আপনার ভালো লাগবে। পশ্চিমবঙ্গে যে এত ভালো একটা শিব মন্দির থাকে সেটা ভাবার যায় না। এত বড় শিব মন্দির, শিব ঠাকুর, বড় মহাদেব, গঙ্গার ভূতনাথ দেখা যায়। এইটা অনেক তারকেশ্বর গেছেন, Amarnath গেছেন, নানা রকম শিব মন্দিরে গেছেন, এরম বড় শিব ঠাকুর কোথাও দেখেননি। আপনারা চলে আসুন নতুন মন্দিরে। সামনে কাছাকাছি, বেশি পয়সা লাগবে না। হাওড়া থেকে একটা অটো ধরবেন, অটো ধরে বলবেন নূতন মন্দির যাব। বাঁধাঘাটে নেমে একটুকুনি হেঁটে নেবেন, তাহলেই নতুন মন্দির দেখা যাবে। এত বড় শিব আপনারা আগে কখনো দেখেননি। পশ্চিমবঙ্গে যে এত বড় শিব আছে, এটা প্রণব মুখার্জি উদ্বোধন করেছে। প্রণব মুখার্জি বলতে যে রাষ্ট্রপতি ছিলেন, সেই প্রণব মুখার্জির কথা বলছি। এত বড় শিব যে পঞ্চমুখী শিব, গঙ্গার ওপার থেকে ভূতনাথ থেকে দেখা যায়। এই পঞ্চমুখী শিব এত লম্বা, সাজানো গোছানো, এত সুন্দর মন্দিরটা যে নূতন মন্দির নূতনই আছে। মাতাজি, নানা রকম ঠাকুর, অনেক রকম ঠাকুর দেখতে পাবেন, রাধাকৃষ্ণ, সব রকম ঠাকুর দেখতে পাবেন। কত ভক্তরা এসে এসে দেখছে, কত ভক্তরা আসছে যাচ্ছে, বসে কেউ আড্ডা মারছে। সকালে মর্নিং ওয়াক করতে আসে এই ভোলানাথের মন্দিরে। এই চারপাশ দিয়ে ঘুরে ঘুরে মানুষ কত কিছু দেখছে। আর দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন এই শিব মন্দির দেখতে, নূতন মন্দির। চলে এসে যদি না ভালো লাগে তখন আমাকে বলবেন কমেন্টস করে। আমি বলছি আপনাদের মন ভরে যাবে এই মন্দির। এত সুন্দর মন্দির না, ভালোই লাগবে।
আপনারা সপরিবারে আসবেন, সময় করে একটু ঘুরবেন ফিরবেন, এ করবেন, খুব ভালো লাগবে। গঙ্গার ধারে ফুরফুরে হাওয়া, আহ, ভরে যাবে মন। এই নতুন মন্দির অনেকেই দেখেননি, জানেন না। যারা দূরে দূরে থাকেন তারাও চলে আসুন, যারা কাছে আসেন তারা তো মাঝে মধ্যেই গঙ্গার ধারে এসে বসে থাকে, ঠাকুর দেখে। এই হাওড়া ব্রিজ দেখা যায়, সামনে গঙ্গা, গঙ্গার যে হাওয়া, সে হাওয়া বলার নয়, দেখতে দেখতে ভালো লাগবে। আপনারা তো অনেক জায়গায় শিব মন্দির দেখেছি, Kedarnath, বদ্রীনাথ, Amarnath, তারকেশ্বর, নানা রকম জায়গায়। আর আপনার ইচ্ছা করে না এই একটা শিব মন্দিরে এত বড় শিব কোনোদিনও যেটা দেখেননি দেখে যাওয়ার ইচ্ছে হয় না? তাহলে চলে আসুন, আর দেরি করবেন না। আমি বারে বার বলছি, দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন। গঙ্গার ধারে কি সুন্দর প্রকৃতির দৃশ্যটাকে দেখে দেখে আপনার মন ভরে যাবে, এই মন ভরে যাবে। বলো জয় শিব শম্ভু, জয় মহাদেব, জয় ভোলেনাথ। আর কি বলবো, সুন্দর সাজানো দেখুন, আপনাদেরকে সব কিছুই তো দেখাচ্ছি। কত ঠাকুর দেবতা আছে এখানে বলার নেই। ছোট ছোট শিব, বড় শিব, মাঝারি শিব, নানা রকম বাচ্চা কাচ্চা, বউ, ছেলে মেয়ে সবাই এসে এখানে বসে থাকে। আর কি বলবো, শিব ঠাকুরটা দেখালাম, কেরম লাগলো না লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আর যদি লাইক করার ইচ্ছে থাকে একটা লাইক করবেন, শেয়ার করতে পারলে তো খুবই ভালো হয়। আপনারা করবেন না করবেন আপনাদের ওপর নির্ভর করছে। আমি এটা খাটু বাবা মানে শ্যাম বাবা, এইখানে শ্যাম বাবাকে একটু নমস্কার করে নিন। শ্যাম বাবা, অনেক ঠাকুর আছে, কি বলবো, কোন ঠাকুর আছে কোন ঠাকুর নেই জানি না। রাধা কৃষ্ণ, কত পূজারি আপনাদেরকে হেল্প করা, বজরংবলী, রাধা রাম সীতা সবাই আছে এখানে, কে নেই? শুধু আপনারা নেই। আপনারা চলে আসুন, তাহলেই হবে। দেখুন কত লোক এসে সময় কাটাচ্ছে, বলার নেই।
মন্দিরটাকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কত ঝকঝকে চকচকে, সবাই এসে বসে আছে। আপনারাও চলে আসুন, আর দেরি করবেন না, দেরি করলে দেরি হয়ে যাবে। বলো জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় ডুমডুওয়ালে।
शिव का नाम लो, हर संकट नमो शिवाय।
জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু।
बस ये नाम जपो।
বাচ্চারা কীরকম হই হুল্লোড় করছে, এখানে গান করছে, গান বাজনা সব হয়, এখানে ঠাকুরের নাম করছে। কত মেয়েরা গান শুনছে।
हाथ जोड़ी विनती।
অনেক কিছুই তো দেখালাম।
ओ बाबा रखियो।
তাহলে আপনারা আসছেন তো? তাড়াতাড়ি চলে আসুন। কোনো অসুবিধা হলে আমার কমেন্ট বক্সে লিখে দিন কীরমভাবে আসতে হবে না আসতে হবে, আমি সব বলে দেবো, কোনো অসুবিধে নেই। এখানে সব কিছু ব্যবস্থাই আছে, থাকা খাওয়া। বাচ্চারা কি হই হুল্লোড় করছে দেখুন, মায়েরা বাচ্চাদেরকে নিয়ে এসে ছেড়ে দিয়েছে, কোনো অসুবিধে নেই। এইখানে ছোট্ট ছোট্ট বাচ্চা মায়েরা, কি সুন্দর দেখুন, চারিদিকে ভিড়, আর কিছু বলার নেই। দেখুন চকচক চকচক করছে সব জায়গা। এই যে সামনেই একটা গোশালাও আছে, এর মধ্যে গোশালার মধ্যে গরু আছে, এখানে সব কিছুই আছে, এখানে সব রকম ব্যবস্থা। এই দেখুন গরু গোশালার মধ্যে আছে। আপনাদেরকে গোশালাটা পর্যন্ত দেখিয়ে দিলাম। আপনাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।